তোমরা যারা CISF অর্থাৎ সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সে চাকরি করবো ভাবছো, তাদের জন্য সুখবর চলে এসেছে অফিসিয়াল নোটিশ। তোমরা দেখতে পাচ্ছ recruitment of shall be following two stages, অর্থাৎ রিক্রুটমেন্ট কীভাবে হবে তার সমস্ত নোটিশ এবং কি ক্রাইটেরিয়া লাগবে, কারা অ্যাপ্লাই করতে পারবে এবং ছেলে মেয়ে উভয় অ্যাপ্লাই করতে পারবে, সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো আলোচনা করার পূর্বে বলবো, তুমি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটির সঙ্গে সঙ্গে প্রেস করো। Welcome to the IK Study Force Academy. তোমরা আমাদের যে একাডেমিতে দেখছো, তোমাদেরকে জানাই যে স্বাগতম। আমাদের এই IK STUDY আবাসিক coaching তোমার জন্য নিয়ে এসেছে এক সুবর্ণ সুযোগ। CRPF, CISF, BSF, police, army হবার জন্য একটি সুবর্ণ coaching, যে coaching পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে সুস্বাস্থ্য উন্নত মানের একটি একাডেমি। কেন সেই একাডেমি? এই একাডেমিটি একদিকে যেমন পশ্চিমবঙ্গ সরকার তথা ভারত সরকার দ্বারা ISO certified government register এবং NGO দ্বারা পরিচালিত। এখানে আপনারা অতি উন্নত মানের পরিষেবা পাবেন। যেমন পশ্চিমবঙ্গের একমাত্র সেন্টার যেখানে 365 দিনই খোলা থাকে, অর্থাৎ কোনো ছুটি থাকে না, প্রতিনিয়ত নির্দিষ্ট নিয়মে ক্লাস হয়। সেখানে প্রত্যেকটা সিঙ্গেল রুম, অর্থাৎ একটি রুমে একজন থাকার, একটি রুমে দুজন থাকার সুব্যবস্থাপনা রয়েছে। রয়েছে অত্যাধুনিক ডিজিটাল ক্লাসরুম, যে ডিজিটাল বোর্ডে আপনি অ্যাডভার্টাইজমেন্ট দেখছেন সেখানে প্রতিনিয়ত ক্লাস হচ্ছে। হচ্ছে সুন্দর হোস্টেল বিল্ডিং, যে হোস্টেল বিল্ডিং প্রতিনিয়ত ঘন্টার মাধ্যমে বা বেলের মাধ্যমে যা ছেলেপিলেকে জাগানো হয় এবং রুটিন অনুযায়ী কিন্তু ক্লাস হয়। এবার এত সব কিছু ফেসিলিটিস একেবারে অল্প টাকায়, ইয়েস একেবারে অল্প টাকায় কীভাবে সম্ভব? কারণ আমাদের এই ট্রাস্টটি NGO দ্বারা পরিচালিত, এই জন্য একেবারে অল্প টাকায় নেওয়া হয়। মাত্র 17,500 টাকা ভর্তির সময় লাগবে এবং প্রতি মাসে 500 টাকা অর্থাৎ 500 টাকা দিলেই কিন্তু আপনি থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি 100% ফ্রি। শুধুমাত্র চাকরি পাবার পর কিছু টাকা ডোনেশন করতে হয়। আরও বিস্তারিত আসুন আমাদের দেখুন, মনোরম পরিবেশ আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। আমাদের এখানকার পরিবেশ এবং 100 মিটারের মধ্যে রয়েছে ফিল্ড, রয়েছে এক্স আর্মি ম্যান দ্বারা পরিচালিত ট্রেনিং সেন্টার, সমস্ত কিছু কিন্তু এই খরচের মধ্যেই কিন্তু হয়ে যাবে। তাই দেরি না করে আজকেই আপনার ছেলেকে আমাদের এখানে নিয়ে আসুন এবং দেখুন আপনার ছেলের স্বপ্ন আমরা পূরণ করে দেব। মেয়েদের জন্য ব্যবস্থা রয়েছে। তো চলুন <clears throat> যে কথা, যে অ্যাডভার্টাইজমেন্টের জন্য বলেছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে দেখুন একেবারে অ্যাডভার্টাইজমেন্ট প্রথম থেকে দেখাই, দেখতে পাচ্ছেন আপনারা যে এটা অফিসিয়াল নোটিশ কিন্তু আমরা এখানে নিয়ে এসেছি। সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স অর্থাৎ CISF তরফ থেকে নোটিশটা দেওয়া হয়েছে। কী ধরনের নোটিশটা দেওয়া হয়েছে? Recruitment of the meritorious sportsman এবং woman of the post of head constable general duty against sports quota, অর্থাৎ CISF এর হেড কনস্টেবল জিডি, অর্থাৎ হেড কনস্টেবল জিডি কার জন্য? স্পোর্ট কোটা। ইয়েস, আপনারা যারা ন্যাশনাল লেভেলের খেলাধুলা করেছেন তাদের জন্য কিন্তু স্পেশাল স্পোর্ট কোটা থাকে, সেখানে কিন্তু যে স্পোর্টসম্যান এবং ওম্যানদের পোস্ট কিন্তু করা হয়েছে। ঠিক কবে থেকে আপনারা দেখে আরেকটু যদি ডেট আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ফর্ম ফিল আপের ডেটগুলো পরিষ্কার করে লেখা আছে, সেগুলো যদি আমরা একটু ভালো করে লক্ষ্য করি তাহলে আপনারা বুঝতে পারবেন। আর date of submission of online application 18 তারিখ থেকে 6 তারিখ পর্যন্ত, অর্থাৎ পরবর্তী মাসের 6 তারিখ পর্যন্ত আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন। দেখতে পাচ্ছেন 403টি টোটাল ভ্যাকান্সি রয়েছে head constable general duty against sports quota, এবং দেখতে পাচ্ছেন অনেক বেশি মাইনা, খুব ভালো চাকরি আছে, পেনশন স্কিম রয়েছে এবং আরও অনেক সুযোগ সুবিধা আপনারা পাবেন। তো চলুন প্রথমত বলি কোন প্রকারে যে আপনার এই নিয়োগ প্রক্রিয়া কীভাবে হবে, অর্থাৎ কোন কোন স্টেজ থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন দুটো স্টেজ থাকবে। এক হচ্ছে প্রথমে তো ট্রায়াল টেস্ট হবে, প্রফিসিয়েন্সি টেস্ট হবে, পিএসটি ডকুমেন্টেশন, অর্থাৎ কোনো পরীক্ষা হবে না, অর্থাৎ বিনা এক্সামে কিন্তু আপনাদের সরাসরি ভর্তির সুযোগ থাকবে এবং এখানে মেডিকেল এক্সামিনেশন হবে। তো দেখতেই পাচ্ছেন আপনারা যারা স্পোর্টস পারসন আছেন তাদের জন্য কিন্তু বিরাট সুবর্ণ সুযোগ এই চাকরিগুলো পাওয়া। তো চলুন আরও আমরা কিছু দেখব। আপনারা ভেরিফিকেশন আপনারা দেখতে পাচ্ছেন যে কীভাবে করা হবে। আরও কিছু যদি আপনারা দেখতে চান অনলাইনে ঠিক কোথায় গিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, অ্যাপ্লাইয়ের জন্য আপনি চলে আসুন আমাদের অনলাইন এই জায়গায় অ্যাপ্লাই করবেন। আপনারা দেখতে পাচ্ছেন cisfrecruitment.cisf.gov.in এখানে রিক্রুটমেন্ট করবেন। আপনারা যারা চাকরির জন্য খাটাখাটি করছেন, বলছেন যে চাকরি একদম দরকার, আবাসিক coaching আসতে চান, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে। চলে আসতে পারেন আমাদের আবাসিক coaching সেন্টারে। আমাদের এই আবাসিক coaching সেন্টারটি নদিয়ার করিমপুর অবস্থিত। এখানে থাকা খাওয়া পড়াশোনার পাশাপাশি ইন্টারভিউ, মেডিকেল সমস্ত ধরনের প্রিপারেশন হয় এবং ফিজিক্যাল ট্রেনিং অর্থাৎ পিটিও কিন্তু এখানে করানো হয়। একমাত্র সেন্টার যেখানে 365 দিন খোলা, সিঙ্গেল রুম ডাবল রুম রয়েছে এবং খুবই অল্প খরচে। তো আপনি এই সুযোগ বারবার পাবেন না, তাই অবশ্যই বলবো আপনার ভাই দাদা বা যদি বোন থাকে অবশ্যই আমাদেরকে পাঠিয়ে দিন, আপনার স্বপ্ন পূরণ করবো। জয় হিন্দ। তো চলো আমরা আরও একটু কথা বলবো এ বিষয় নিয়ে। আপনারা দেখুন আপনি কোন ডিপার্টমেন্ট থেকে কোনো সার্টিফিকেট আছে কিনা আপনার দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের, যেমন ক্যারাটে থেকে শুরু করে আর্চারি থেকে শুরু করে এই যে ক্যারাটে, হ্যাঁ অনেক কিছু, আর্চারি আছে, কাইং আছে, হ্যাঁ তারপরে রোয়িং আছে, ফুটবল আছে, হ্যান্ডবল, ঠিক আছে, ফেন্সিং, খোখো, সুইমিং, ঠিক আছে, ভলিবল এবং basketball, tennis, badminton, cycling, athletics, বিভিন্ন রকম কিন্তু রয়েছে, বক্সিং, আপনারা hockey, shooting, judo, kabaddi, weighting, একেবারে দেখতে পাচ্ছেন রেসলিং, বডি বিল্ডিং থেকে শুরু করে প্রায় 29টি খেলার বিভাগ রয়েছে। এবার 29টি খেলার বিভাগে আবার সাব বিভাগ রয়েছে। টোটাল কিন্তু 403টে পদ কিন্তু রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন টোটাল পোস্ট কিন্তু আমাদের এখানে দেওয়া আছে।
আমরা দেখব যে টোটাল পোস্ট কিন্তু এখানে কি দেওয়া আছে। টোটাল পোস্ট কটি আপনি দেখতে পাচ্ছেন, এইদিকে টোটাল পোস্ট 204টে এবং এইদিকে টোটাল হচ্ছে 403টে কিন্তু টোটাল পোস্ট রয়েছে। এই পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন। তো আশা করব আপনারা যারা পিডিএফটি যদি না পান কোথাও খুঁজে, আপনি CISF এর অফিসিয়াল ওয়েবসাইটে চলে যান, আপনারা পেয়ে যাবেন, অথবা আমাদের নম্বরে হোয়াটসঅ্যাপ করুন, আমরা কিন্তু এই পিডিএফটি আপনাদেরকে দিয়ে দেবো, তাহলে আপনারা আরও ডিটেলস জানতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আর একটু আপনাদেরকে দেখিয়ে দিই যে কী কী বিষয়গুলি আছে। অনেক পেজের অ্যাপ্লিকেশন আপনারা খুব ভালো করে পড়ে নেবেন এবং জেনে নেবেন। দেখতে পাচ্ছেন এভাবেই কিন্তু হয়ে যাবে। কী কী লাগবে, উচ্চ মাধ্যমিক পাশ করলেই কিন্তু হয়ে যাবে এবং সার্টিফিকেট লাগবে গেমসের জন্য। এই বিষয়টি করলে কিন্তু 18 থেকে 23 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এসসি এসটিরা 5 বছর ছাড় পাবে। এই দুটো জায়গা আপনাদের জন্য ইম্পর্টেন্ট ছিল। প্রথমত কী ইম্পর্টেন্ট ছিল আমি দেখে নেবো যে 12 পাস লাগবে একটা, আর একটা হচ্ছে 18 থেকে 23 বছর বয়স লাগবে। এই দুটো জায়গা আপনার জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো আশা করব আপনাদের খুব ভালো হয়েছে, আপনারা বুঝতে পেরেছেন এবং এই ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করে দেবেন এবং আপনাদের কেউ থাকলে অবশ্যই পাঠিয়ে দেবেন আমাদের coaching য়ে। আপনি যদি চান আমাদের এই আবাসিক coaching য়ে বিভিন্নভাবে ভর্তি হতে পারেন, আপনি আপনার মতো করে ভর্তি হতে পারেন। আমাদের ভর্তি হওয়ার জন্য 7-7টি অপশন আপনি পাবেন। ইয়েস, 7-7টি স্কিম আপনি পাবেন। যে স্কিমটি আপনার পছন্দ হবে, যেভাবে মনে হবে সেভাবে আসতে পারেন। আপনি যদি মাসে টাকা না দিতে চান, শুধুমাত্র একবার টাকা দিয়ে দেবেন, থাকা খাওয়া পুরো 100% ফ্রি, সেটাও হবেন। আপনি যদি চাকরি পাবার পর টাকা না দিতে চান, সেটাও আপনি পারবেন। তো আপনি যেমন ভাবনা চিন্তা করবেন সেই অপশনগুলি কিন্তু আমাদের এখানে রয়েছে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বর্তমান অফিস বিল্ডিং। আমরা বলি আমরা পুরাতন জায়গা চেঞ্জ হয়েছে, তো অনেক ভুল করে সেই জায়গায় চলে যান। তবে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নতুন অফিসের চেহারা ঠিক এইরকম হবে। IK STUDY আবাসিক coaching বাংলায় লেখা আছে খুব সুন্দরভাবে, সেগুলো আপনি দেখবেন। এছাড়াও আমাদের কিছু গ্রাউন্ডের ছবি আপনাদের সামনে দিয়েছি, কিছু হোস্টেলের ছবি, আমাদের খাবার কথা দিয়েছি, ক্লাসের কথা দিয়েছি, এগুলো বিষয়। যাই হোক, আপনারা অবশ্যই আমাদেরকে যে এই নম্বরগুলো যোগাযোগ করুন, এই নম্বরটি আপনি দেখতে পাচ্ছেন, এই নম্বরে যোগাযোগ করবেন। জয় হিন্দ দোস্ত।